আমাদের একটি সংগঠন আমরা কাজ করতেছি, সেটা হচ্ছে Campaign for Fully Functional Osmani বিমানবন্দর। এটা হচ্ছে অলরেডি 22 বছর আগে বিমানবন্দরটি আন্তর্জাতিক করা হয়েছে, আন্তর্জাতিক মানের করা হয়েছে, কিন্তু মাত্র একটি মাত্র বিমান এই যায়, সেটা হচ্ছে বাংলাদেশ বিমান। তো এটা নিয়ে আমরা অলরেডি ক্যাম্পেইন গ্রুপে একটা কমিটি করা হয়েছে এবং এই কমিটির উদ্যোগে লন্ডন সহ এই বিভিন্ন শহরে আমরা অলরেডি ক্যাম্পেইন করতেছি। এবং পাশাপাশি সময়ে আমরা অলরেডি প্রধান উপদেষ্টা বরাবরের চিঠি নিয়ে গিয়েছেন, আমাদের সম্মানিত আহ্বায়ক নিয়ে দিয়েছেন এবং জানিয়েছেন এই বিষয়গুলা যে আমাদের এই আন্তর্জাতিক বিমানবন্দর আন্তর্জাতিক করা হয়েছে, কিন্তু আন্তর্জাতিক মানের যদি আরও কয়েকটি বিমান সেখানে উঠানামা করে, তাহলে আমাদের প্রবাসীরা বাংলাদেশে এবং সিলেটের এই এলাকাতে যাতায়াতের সুবিধা হবে। এবং পাশাপাশি সিলেটের যে প্রায় 80% মানুষই প্রবাসী বান্ধব এবং তার অধিকাংশ মানুষ লন্ডনে বসবাস করে, ইংল্যান্ডের বিভিন্ন শহরে বসবাস করে তারা। তো এখানে জেনারেশন পরিবর্তন হয়েছে, first, second, third generation, fourth generation চলে আসছে। তো এইখানকার কমিউনিটির যারা আছে তারা চায় বাংলাদেশে যেন ওদের সাথে একটা সম্পর্ক তৈরি হয়, একটা কালচারালগতভাবে যেন একটা relationship build up হয়। কিন্তু এর জন্য তো নিয়ে যেতে হবে তাদেরকে, বাংলাদেশকে দেখাইতে হবে এটা। এবং বাস্তবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের চেয়ে সিলেটের এই অঞ্চলটা হচ্ছে একটা ট্যুরিজমের মতো একটা অঞ্চল, দেখতেও সুন্দর, বিভিন্ন হিস্টোরিক্যাল প্লেস আছে, অর্থাৎ শাহজালাল বিমানবন্দর সহ বিভিন্ন হাওর বাওর সবগুলো আছে, দেখার জন্য কিন্তু এই জেনারেশনে অনেকে আগ্রহ প্রকাশ করে। কিন্তু দেখা যাচ্ছে ওই বিমান ভাড়া এবং বিমানের ক্রাইসিস এবং ফ্লাইটের সমস্যার কারণে অনেকে যেতে চায় না। তো আমরা চাচ্ছি যে এই সরকার যেটা বিভিন্ন বৈষম্যের বিরুদ্ধে তারা আন্দোলন করে এই সরকার গঠন হয়েছে, তো এই যে সিলেটিদের উপর যে একটা বৈষম্য হচ্ছে বা একটা বৈষম্যমূলক আচরণ হচ্ছে এই বিমানবন্দর নিয়ে, এই ভাড়া নিয়ে, এটা যাতে না হয়, না হয়ে যে আমরাও যে বাংলাদেশি এবং বাংলাদেশের সকল নাগরিকদের মধ্যে একটা সুযোগ সুবিধা পাই। এবং বাংলাদেশের সরকারকে আপনার এই মিডিয়ার মাধ্যমে বলবো যে এসব ছোট ছোট বিষয়গুলোতে যদি ভর্তুকি দিয়েও হলেও যে আমাদেরকে যদি সুযোগ সুবিধা দেওয়া হয় এবং এই কমিউনিটির, এই প্রবাসী কমিউনিটিকে যদি এঙ্গেজ করা হয় বাংলাদেশের কালচারের সাথে, তাহলে বাংলাদেশের সরকার বিভিন্নভাবে এটার সুবিধা নিতে পারবে। আমরা এই প্রধান উপদেষ্টা বরাবর অলরেডি স্মারকলিপি দিয়ে দিয়েছি, পাশাপাশি যুক্তরাষ্ট্রে হাই কমিশনেও আমরা যোগাযোগ করেছি, স্মারকলিপি এখনো দেই নাই। দুইজন উপদেষ্টা আসছিলেন রিসেন্টলি, তাদের কাছেও আমরা স্মারকলিপি দিয়েছি এবং বিভিন্ন দেশে আমরা এটা নিয়ে কথা বলতেছি যাতে কমিউনিটির লোকগুলা যাতে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনটা করে। না, আমরা তাদেরকে দিয়েছি, তারা এটা নিয়েছে এবং আমাদেরকে বলেছে যে এটা নিয়ে তারা কথা বলবে, তারা আলোচনা করবে এবং এটা যৌক্তিক দাবি, এটাও বলেছে যে এটা একটা যৌক্তিক দাবি, আমরা এই বিষয় নিয়ে দেখতেছি, আপনারা অপেক্ষা করেন। কিন্তু আমরা তো আশা পাচ্ছি প্রবাসী হিসেবে আমরা সবসময় আগের যে রেজিমগুলা ছিল, তারাও এইভাবে আশা দিত, দিয়ে বলতো যে আমরা এগুলা দেখতেছি, কিন্তু আমরা চাচ্ছি যে এই গভর্নমেন্ট যাতে আমাদের আশা না দিয়ে আমাদের কাজটা যেন করে। এটা অব্যাহত থাকবে। এটা আমরা এটা অলরেডি ওয়েবসাইট করেছি, ওয়েবসাইটের মাধ্যমে আমরা এটা তুলে ধরবো বিভিন্নভাবে, এবং মিডিয়া তো আছে। এবং আন্দোলন যদি এটা সফল না হয়, এটা আন্দোলন থামবে না, এটা কন্টিনিউ করব যতদিন পর্যন্ত এই সুযোগ সুবিধাগুলো আমরা পাচ্ছি না। কারণ সবচেয়ে বড় ক্রাইসিস যেটা আমি বলছি যে আমাদের জেনারেশনের লোকগুলো, লাস্ট জেনারেশন যারা আছে, এরা আমাদের সিনিয়র জেনারেশন যারা আছে এখানে, ওরা চাচ্ছে যে বাংলাদেশের কালচারের সাথে, বাংলাদেশি কালচারের সাথে যেন ওরা মিশে, ওরা ট্যুরিজমে যায়, ওরা বিয়ে শাদী করে, সংসার করে বা হলিডে করে। তো এই জন্য এই জিনিসগুলো কিন্তু কালচারাল পরিবর্তনের সাথে সাথে, অর্থনৈতিক পরিবর্তনের সাথে সাথে কিন্তু সামাজিক পরিবর্তনের জন্য এই আন্দোলন তো থাকবে, এটা যতক্ষণ পর্যন্ত না সফল হচ্ছে।